হ্যালো, আজকে তোমাদের বিটকয়েন কি করে তৈরি হয়, মাইনিং কি, এগুলো করাবো দ্বিতীয় পর্ব। ওকে, আগে বুঝিয়েছিলাম যে বিটকয়েন কি, ঠিক আছে? আজকে তোমাদের কীভাবে মাইনিং করে সেটা বোঝাবো। Cryptocurrency বিটকয়েন cryptocurrency বিটকয়েনের ধারাবাহিক পর্বের প্রথম পর্বে আমরা বিটকয়েনের পরিচর্যা পেয়েছি। এবার দ্বিতীয় পর্বে থাকছে একটি উপায় বিটকয়েন মুদ্রা তৈরি হয়। প্রাতিষ্ঠানিক বা সরকারি কোনো সহযোগিতা ছাড়া কোটি কোটি টাকার মূল্যবান সম্পূর্ণ সম্পূর্ণরূপে ভিন্নধর্মী এই মুদ্রা কিভাবে তৈরি হয়, কে বা কারা এই সব মুদ্রা তৈরি করছে, কিভাবে এ কোথা থেকে করছে, কোথায় বা করছে ইত্যাদি বিষয়ে আলোচনা করবো আজকে। ওকে, চলো কীভাবে বিটকয়েন তৈরি হয় দেখো। কাগজ যেমন প্রচলিত মুদ্রার তৈরি একমাত্র উপায়, তেমনি বিটকয়েন শুধু মাইনিংয়ের মাধ্যমে ভার্চুয়ালি তৈরি হয়। তবে একজন বিটকয়েন ব্যবহারকারী বিভিন্ন উপায়ে এই ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে পারেন, রাইট? কিন্তু মাইনিং হচ্ছে বিটকয়েনের তৈরি একমাত্র পন্থা। মাইনিং কি? বিটকয়েনের মাইনিংয়ের ব্যাপারে সর্বপ্রথম যে বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে মাইনিং ব্যাপারটি খুব বেশি প্রতিযোগিতাপূর্ণ ব্যবসা হওয়ার কারণে বিটকয়েন ব্যবহারকারীদের মধ্যে তুলনামূলক অল্প সংখ্যায় এই সঙ্গে জড়িত। একজন সাধারণ ব্যবহারকারীর জন্য মাইনিং তখনই সম্ভব যখন একটি শুধু বিষয়টি শুধু ইচ্ছার কারণে করা হয়েছে, যেখানে লাভের ব্যাপারটি খুবই গণ্য অথবা লাভের উদ্দেশ্য দক্ষভাবে হাতে তৈরি করা সম্ভব। কেন এই কাজটি মাইনিং করা হয়? মূলত স্বর্ণখনি থেকে খুঁড়ে স্বর্ণ তুলে আনার মতোই কঠিন কাজ বিটকয়েনের মাইনিং। তাই এই নাম দেওয়া যে বিটকয়েন মাইনিং করে তাকে বিটকয়েনের বিটকয়েনার বলে। মাইনার বিশেষায়িত হার্ডওয়্যারে চালানো কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে মাইনিং করে থাকে। মাইনিংয়ের বিষয়টি জানার আগে তোমাদেরকে একটা জিনিস বোঝাই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে সহজে।
মাইনিংয়ের বিষয়টি জানা, তোমার যেটা বললাম গাণিতিক ফ্যাশন, হাস ফ্যাশন জানা প্রয়োজন। হাস ফ্যাশন হচ্ছে যেটি কোনো একটি ইনপুট নিয়ে আপাত দৃষ্টিতে সাধারণ একটা আউটপুট দেবে, কিন্তু আউটপুট থেকে ইনপুট বের করা কঠিন। এক্ষেত্রে সম্ভব বটে এবং একই ইনপুটের বিপরীতে প্রতিবার ওই একই আউটপুট আসবে। যেমন পি এর উপর ফ্যাশনটা প্রয়োগ করলে হাস বা পি is equal to Q, যেখানে কিউ এর অর্থ জানা এবং পি অজানা। বেশিরভাগ ক্ষেত্রে পি অর্থ জানা সম্ভব। পি এর মান পরিবর্তন না হলে হাস পি সর্বদা কিউ হবে। তবে ভালো হাস ফ্যাশনের ক্ষেত্রে পি ও কিউ এর পৃথক পৃথক মান বহন করে, অর্থাৎ ইউনিক হয়, রাইট? দেখো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো কিছু বুঝতে না পারো কমেন্টে জানিও। বিটকয়েনের mining hash fashion H A H S H A দুশো ছাপ্পান্ন ব্যবহার করা হয়। তাহলে S H A secure hash algorithm যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসএ এর ডিজাইন করা এই হাস ফ্যাশনটি দু হাজার এক সালে প্রথম প্রকাশ করা হয়। নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি এই ব্যবস্থাটি ভাঙা সম্পূর্ণ অসম্ভব। তথ্য অনুযায়ী একটি বার্তাকে হাস করা এনক্রিপ্ট করলে তার ফলাফল হবে এন পরিমাণ বিট। কম্পিউটারের প্রোগ্রামিং ভাষায় বিট অর্থ জিরো অথবা ওয়ান। ব্রুট ফোর্স মেথড অনুযায়ী খুঁজে বের করা ওই এনক্রিপ্টিভ বার্তার কারেন্ট কারেসপন্ডিং বার্তার টু এনখানা ধাপ স্টেপ থাকবে। আবার বার্থডে অ্যাটাক মেথডেও দুটি বার্তা খুঁজে বের করা যায়, যার ফলে এন পরিমাণ বিট, তবে তাতে প্রয়োজন হবে এন বাই টু খানা ধাপ। এখানে এন যত বড় বিষয়টি তত কঠিন। এস এইচ এ দুশো ছাপ্পান্নর এই গণনটি করা হয় বত্রিশ বা চৌষট্টি বিট ওয়ার্ড দিয়ে। বুঝতে পেরেছো তোমরা? অত সহজ না, একটু তোমাদেরকে একই ভিডিও দু তিনবার শুনতে হবে, না হলে বুঝতে পারবে না। ওকে, চলো। কম্পিউটার বিজ্ঞানে অনেকের সমস্যা সমাধান করার জন্য উপযুক্ত কোনো অ্যালগোরিদম নেই। সেই ধরনের সমস্যা সমাধানের জন্য সম্ভাব্য অন্যান্য বিষয়াদি নিয়ে প্রত্যাশিত সমাধান পাওয়া পর্যন্ত কাজ করে যাওয়ার প্রতিক্রিয়াকে বলা হয় ব্রুট ফোর্স মেথড। অনেকটা গায়ের জোরে সমাধান, যার মুলুক তার রকমের। বিটকয়েন মাইনিংয়ের ব্যাপারে বলা হলে বিটকয়েন মাইনিংয়ের ব্যাপারে বলা হয়ে থাকে, কম্পিউটারের প্রোগ্রামিংয়ের মাধ্যমে কঠিন গাণিতিক সমস্যার সমাধান করে বিটকয়েন তৈরি করা হয়। মূলত এস এইচ এ দুশো ছাপ্পান্ন ফ্যাশন ব্যবহার করে একটা একটা করে ব্লক জুড়ে একটি ব্লক চেন তৈরি করা হয়। এগুলিকে বিশেষভাবে কোনো একটি ব্লক থেকে তার আগে ব্লকটিকে উল্টো উল্টো পথে তৈরি করা অসম্ভব এবং এই ব্লক চেনটা সম্পূর্ণরূপে যাচাই করা সম্ভব, কারণ একটা ইনপুট থেকে আরেকটা বেশি ইনপুট তৈরি হবে না, রাইট? তোমাদের একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবা। আর একটা উদাহরণ দিই, একটা উদাহরণ পরীক্ষা করে তোমরা দেখো যে কোনো একটা লিঙ্ক বা ক্যালকুলেটর, এই লিঙ্কে গিয়ে টেক্সট বক্সে লিখুন, কোটেশন বাদে লিখুন যে পে মি জিও পঁচিশ bitcoins zero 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 one. এর উপরে ক্যালকুলেট এস এইচ এ দুশো ছাপ্পান্ন হ্যাশ লেখার উপর ক্লিক করুন। অনেক লম্বা একটা হেক্সডেসিমাল সংখ্যা দেখাবে, ঠিক আছে? এই কাজটি যে কেউ করতে পারে, কিন্তু মাইনিং ক্ষেত্রে এই কাজটি গ্রহণযোগ্য হয়, যেটি খুবই যেটি খুবই কমই পাওয়া যায়। আর কে বা কারা এই কাজটি করছে তারই বা কি প্রমাণ আছে বলা হলো। কাজটি তখনই শুরু হবে যখন ওই সংখ্যা জিরো দিয়ে শুরু হবে। Zero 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 one সংখ্যা ওয়ান পরিবর্তন করতে শুরু করবেন, টু থ্রি ফোর এইভাবে করে সংখ্যাটিকে পরিবর্তন করতে থাকেন। যখন থার্টিন লিখবেন, ফলাফল তখন জেনারেটেড স্ট্রিং শুরু হয়ে জিরো দিয়ে zero A C nine eight zero. এবার সামনে আসছে সিকিউরিটি। তুলনামূলক অল্প সংখ্যককে প্রচেষ্টা সফল হয় এবং কাজের প্রমাণ প্রুফ অফ ওয়ার্ক, অর্থাৎ যার মাধ্যমে এই কাজটা করা হয়েছে এটি তার প্রমাণ, রাইট? কম্পিউটার বিজ্ঞানে অনেক সমস্যার সমাধান করার উপযুক্ত কোনো অ্যালগোরিদম নেই। সেই ধরনের সমস্যার সমাধানের জন্য সম্ভাব্য অন্যান্য বিষয়াদি নিয়ে প্রত্যাশিত সমাধান পাওয়ার পর্যন্ত কাজ করে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ব্রুট ফোর্স মেথড। অনেকটা গায়ের জোরে সমাধান করার বা যার মুলুক তার রকমের। ওকে, একজন বিটকয়েনের একজন বিটকয়েনার নিশ্চয় pay off pay me Jio এই ধরনের কিছু ব্যবহার করবে না, রাইট? তার পরিবর্তে বরং কম্পিউটারের প্রোগ্রামিং কোড, নেটওয়ার্কের ঠিকানা, প্রমাণসহ গ্রহণযোগ্য গ্রহণসহ ইত্যাদি নানা তথ্য ব্যবহার করবে, কিন্তু কোনো ব্যক্তির নাম ব্যবহার করা হয় না হয় না। অন্যান্য তথ্যের মধ্যে থাকে লেনদেন সংক্রান্ত তথ্য, টাইম স্ট্যাম্প এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পূর্ববর্তী কাজের বা ব্লকের রেফারেন্স।
সবশেষে যে স্ট্রিংটা আসবে এটা দেখে ভেতরে কি তথ্য আছে সেটা বের করা অসম্ভব। অর্থাৎ এই কাজ সংখ্যাটি তৈরি করতে গিয়ে কম্পিউটার নিজে থেকে কিছু কাজ করছে। এটি সহজেই মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটি অতটা সহজ নয়, কারণ দু হাজার তেরো সালে নাগাদ একটি বিটকয়েন হাস আউটপুটের জন্য শুরুতেই চোদ্দোটি শূন্য থাকা প্রয়োজন হতো, অন্যথায় বিটকয়েন নেটওয়ার্ক আউটপুট গ্রহণ করতো না। চোদ্দোটি শূন্যপদ সংখ্যা তৈরি মাত্র মুহূর্তের মধ্যে পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক বাকি কম্পিউটারে এই সংখ্যার ইনপুটটা পৌঁছে যায় এবং অন্যান্য ব্যবহারকারীরা আউটপুট যাচাই করে একে অন্যকে রিলে করে। এইভাবে রিলে হতে হতে পুরো নেটওয়ার্কের ব্যবহার হতে থাকে। আর আউটপুট তৈরিটাটিকে পুরস্কার তোমার পুরস্কার স্বরূপ পঁচিশটি বিটকয়েন মুদ্রা দেওয়া হয়। আর কেউ জিও কে বা ববের পরিবর্তন করতে পারবে না, করলে সম্পূর্ণ হাঁস আউটপুটটি পরিবর্তন হয়ে যাবে। আর শুরুতেই চোদ্দোটি শূন্য রাখা অতই এত কি কঠিন? ঠিক এই মুহূর্তে বিশ্বব্যাপী সব বিটকয়েনার একযোগে সেকেন্ডে প্রতি তিরিশ ট্রিলিয়ন বার চেষ্টা করে প্রতি দশ মিনিটে একটা করে আউটপুট তৈরি বের করতে পারে, যে কিনা পঁচিশটি বিটকয়েন পুরস্কার পায়। আর মাইনিংয়ের ব্যাপারটি এতটি কঠিন কেন? কারণ ডিফিকাল্ট লেভেলটি নির্ধারিত গোটা নেটওয়ার্কের আওতায় থাকা সব বিটকয়েন ব্যবহারকারীদের নিয়ে। প্রত্যেক মাইনার নিজে থেকে গণনা বা অনুমান করে সে কতটা ডিফিকাল্টি অফ সলিউশন গ্রহণ করবে এবং নেটওয়ার্ক জুড়ে রিলে করবে। প্রত্যেক মাইনার এই সিদ্ধান্তে আসার জন্য নেটওয়ার্ক জুড়ে গ্রহণ করা সর্বশেষ মোস্ট রিলেজ বা সলিউশনগুলোকে তোমার বর্তমান টাইম স্ট্যাম্পের সঙ্গে একটি নির্দিষ্ট টাইম স্ট্যাম্পের সঙ্গে চেক করে। এক্ষেত্রে টাইম স্ট্যাম্পটি হবে দুটি সপ্তাহে দু হাজার ষোলোটা সলিউশন পাওয়া, অর্থাৎ একটি সলিউশন থেকে অন্যটির মধ্যে গড়ে দশ মিনিট একটি বিরতি থাকে। এক্ষেত্রে সময় বিরতি দশের নিচে নেমে আসার অর্থ হচ্ছে মধ্যে ডিফিকাল্টি লেভেল তুলনামূলক সহজ হয়ে পড়েছে এবং বেশি পরিমাণ সলিউশন নেটওয়ার্কে যোগ হয়েছে। তখন নতুন সময় বিরতিকে চলমান সময় বিরতি দ্বিগুণ করে দেওয়া হয়, যাতে করে গড়ে দশ মিনিটের কম সময়ে নতুন কোনো সলিউশন নেটওয়ার্ক যোগ না হতে পারে।
এবার আমি আসছি যে বিটকয়েনের মুদ্রা একুশ মিলিয়নের সীমাবদ্ধ কেন, সেটা বোঝাবো তোমাদেরকে। ওকে, দেখো, বিটকয়েন সম্পর্কিত একটি বিতর্কিত বিষয় হচ্ছে সময়ের ব্যবধানে বিটকয়েন মুদ্রার পরিমাণ একুশ মিলিয়নে এসে সীমাবদ্ধ হয়ে পড়বে, যেটি আর বাড়বে না। প্রতি চার বছর পর পর মোট বিটকয়েন সংখ্যার অর্ধেকে নেমে আসবে এবং একুশশো চল্লিশ সালে নাগাদ মোট বিটকয়েন সংখ্যা একুশ মিলিয়নে এসে থেমে যাবে, যেটি আর বাড়বে না। যদি বিটকয়েনের মূল্য বৃদ্ধি পায়, অদূর ভবিষ্যতে বিটকয়েনের ক্ষুদ্র একটি অংশ একটি টয়োটা পাজেরো কেনার জন্য যথেষ্ট হতে পারে। প্রতি বিটকয়েনে একশো মিলিয়ন ভাগে ভাগ করা যাবে, যেটিকে সাতোশি বলে। সুতরাং সর্বমোট বিটকয়েনের একক হবে two one zero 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 two point one quadrillion অথবা দুশো পঞ্চাশ দশমিক আটশো নিরানব্বই বা দুশো পঞ্চাশ দশমিক নয়, যেটি কিনা কয়েকটি কারণে হতে পারে। প্রথমত, এই সংখ্যাটি দুশো চৌষট্টি থেকে এক থেকে তুলনামূলক বেশ ছোট, আর দুশো আটষট্টি থেকে এক কম্পিউটারে সাধারণ বা ধারণ করতে পারা আদর্শপূর্ণ সংখ্যাগুলোর মধ্যে শূন্য ধারণকৃত সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা। বিটকয়েনের মুদ্রা একুশ মিলিয়নে সীমাবদ্ধ। তারপরে দেখো দ্বিতীয়, সরি, দুশো পঞ্চাশ দশমিক নয় সংখ্যাটি কম্পিউটার ব্যবহারীয় ব্যবহৃত ফ্লোটিং পয়েন্ট বা রিপ্রেজেন্ট রিপ্রেজেন্টেশন রীতিতে সম্ভাব্য সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা থেকে কিছুটা ছোট। ফ্লোটিং পয়েন্ট রিপ্রেজেন্টেশন হলো এক প্রকার বাইনারি ভার্সন বৈজ্ঞানিক সংকেত লেখেন সায়েন্টিফিক নেশন। মাধ্যমিক সংখ্যা পরিচালনার কম্পিউটার পূর্ণ সংখ্যার পাশাপাশি ফ্লোটিং পয়েন্ট রিপ্রেজেন্টেশন রীতি বা ফরম্যাট ব্যবহার করে বৈজ্ঞানিক সংকেত লেখনের মাধ্যমে ভিন্নতা সত্ত্বেও এক ধরনের সংখ্যাগুলো মোটামুটি সঠিকভাবে উপস্থাপন করা যায়। এটা সত্য যে বিটকয়েন একটি সংখ্যার সীমাবদ্ধতা আছে, কিন্তু এটা ঠিক নয় বিটকয়েনের সরবরাহ শেষ হয়ে যাবে, এটা একটা মিথ্যা মিথ। বিটকয়েনের আট দশমিক সংখ্যাতে বিভাজ্য, অর্থাৎ অনেক বেশি সংখ্যার একক তৈরি করা যেতে পারে। এটি বিটকয়েনের জন্য মুদ্রা হিসাবে ব্যবহার হতে যথেষ্ট এবং এমনকি আরও বেশি প্রয়োজন হয় যেটি করা যেতে পারে, যার জন্য প্রয়োজন হবে নেটওয়ার্ক গাণিতিক শক্তি। একান্ন পার্সেন্ট ব্যবহারকারী তাদের সফটওয়্যার পরিবর্তন করে সেটিকে গ্রহণ করা। অতীতেই সফটওয়্যারের পরিবর্তন কয়েকবার হয়েছে। এ ধরনের পরিবর্তনের ব্যাপারে তোমার লেভেল পারদের ফোরামে আলোচিত হয়েছে এবং শেষ পর্যন্ত মাইনিং সম্প্রদায় যারা কিনা পুরো নেটওয়ার্কটি রক্ষণাবেক্ষণ করে এই ব্যাপারে ওই ঐক্যমতে পৌঁছা পৌঁছাতে। ওকে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও আর ফ্রেন্ডদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।